একদিকে আট দশমিক আট মাত্রার ভূমিকম্প আর অন্যদিকে আগুনে ফেটে পড়ছে ইউরেশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর আগ্নেয়গিরি ক্লিউচেভস্কয়। রাশিয়ার কামচাটকা যেন এক আগ্নেয় নরক। সেখানে কি ঘটছে? রাশিয়ার পূর্ব প্রান্তে আছে এক এলাকা যার নাম কামচাটকা, আর একে ডাকা হয় land of ice and fire. আর এখানে বরফে ঢাকা পাহাড় আর একশো ষাটটিরও বেশি আগ্নেয়গিরি ছড়িয়ে ছিটিয়ে আছে। এর মধ্যে উনত্রিশটি এখনও সক্রিয় বা জীবন্ত। আর এই অঞ্চল বারবার ভূমিকম্প, আগ্নেয়গিরি ও সুনামির মুখোমুখি হয়। তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ ভোরে কামচাটকায় আট দশমিক আট মাত্রার এক শক্তিশালী ভূমিকম্প হয়। আর এই ভূমিকম্প এতটাই শক্তিশালী ছিল, সুনামির সতর্কতা জারি করা হয় জাপান, আলাস্কা, হাওয়াই ও চিলি পর্যন্ত। এটি দুই হাজার পঁচিশ সালের মধ্যে বিশ্বের সবচেয়ে ষষ্ঠ শক্তিশালী ভূমিকম্প। এখন প্রশ্ন হচ্ছে, ক্লিউচেভস্কয় এই আগ্নেয়গিরি কেন এখন ফুঁসছে? আর এই ভূমিকম্পের কারণেই জেগে ওঠে ক্লিউচেভস্কয় আগ্নেয়গিরি। আর এই আগ্নেয়গিরি রাশিয়ার সবচেয়ে উঁচু ও সক্রিয় আগ্নেয়গিরি। এটি থেকে ছড়িয়ে পড়ে আকাশের তিন কিলোমিটার উচ্চতা পর্যন্ত ধোঁয়া, ছাই এবং আগুনের শিখা। আর নতুন করে তৈরি হয় লাভা বের হওয়ার মুখ, আর যাকে বলা হয় ভলক্যানিক কোন। বিশেষজ্ঞরা বলেন, এটি একটি চেইন রিয়াকশন। ভূমিকম্পে মাটির নিচে চাপ পরিবর্তন হয়ে আগ্নেয়গিরি জেগে ওঠে। এই ধরনের ভূমিকম্প ও আগ্নেয়পাত একসঙ্গে হলে আশেপাশের অঞ্চলগুলোতে অনেকটা ঝুঁকি বেড়ে যায়। সুনামি হতে পারে, আকাশপথে বিমান চলাচল বন্ধ হয়ে যেতে পারে। ভারতে সরাসরি প্রভাব না পড়লেও পরোক্ষভাবে বায়ুপ্রবাহ ও জলবায়ুর মাধ্যমে কিছু পরিবর্তন অনুভব করা যেতে পারে। প্রকৃতি বারবার আমাদের সাবধান করছে, কখনো ভূমিকম্প, কখনো আগ্নেয়গিরির আগুনে। এই ভয়ঙ্কর বাস্তবতা থেকে আমাদের শিখতে হবে সচেতনতা, বিজ্ঞান এবং প্রযুক্তির সাহায্যে কিভাবে বাঁচা যায়। আপনারা এই ভিডিওটি শেয়ার করুন এবং অন্যরাও যাতে জানে প্রকৃতির সামনে মানুষ কতটা ছোট আর কতটা অসহায়।